Hello friends, welcome to our channel Study Knowledge. Friends, আজকে আমরা মিশ্রণ থেকে আবারও একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে এসেছি। এরকম অঙ্ক সরকারি এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো ফ্রেন্ডস, অঙ্কটিকে সমাধান করা যাক। প্রশ্ন বলেছে আমাদেরকে দশ টাকা লিটার দরে বারো লিটার দুধে কত লিটার জল মিশ্রিত করলে আট টাকা লিটার দরে বিক্রি করা যাবে। এই অঙ্কটিকে আমরা দুটো নিয়মে সমাধান করার চেষ্টা করব। এক নম্বর নিয়মটা দেখবো এবার আমরা। বলেছে জল আর বলেছে দুধ। তাহলে ফ্রেন্ডস প্রশ্ন লক্ষ্য করো, বলেছে বারো লিটার দুধ, বারো লিটার দুধের পরিমাণটা বলেছে বারো লিটার, আর জলের কোনো পরিমাণ দেওয়া হয়নি, তাই জলকে শূন্য লিখবো আমরা, আর দুধকে দশ লিটার দরে বলেছে, তাই দশ লিখলাম। এবার প্রশ্ন আমাদেরকে বলেছে আট টাকা লিটার দরে বিক্রি করা যাবে, মানে সে এমনভাবে দুধের সাথে জল মেশাবে যাতে আট টাকা লিটার দরে সে বিক্রি করতে পারে। তাহলে আমরা নিচে আট লিখব, আট লিখলাম। এবার এই আটটিকে আমরা বিয়োগ করব, আটকে দশের সাথে বিয়োগ করব, তাহলে আমাদের এদিকে আসবে দুই, আর এদিকে আসবে আমাদের আট, শূন্যর সাথে। এবার বেরোলো আমাদের এটা two is to eight, two is to eight বেরোলো। এবার এদেরকে আমরা কাটবো, কেটে ছোটো করে নেবো, তাহলে আসছে দুই একে দুই, দুই চারে আট। ফ্রেন্ডস, এবার আমাদের দুধের পরিমাণটা দেখব। চার ইউনিটের জন্য যদি চার ইউনিটের জন্য যদি আমাদের বারো হয়, তাহলে একের জন্য দেখব, এক ইউনিটের জন্য দেখব আমরা চার তিনে বারো এলো, তাহলে আমাদের উত্তর তিন লিটার, অপশান এ আমাদের সঠিক উত্তর। এবার দ্বিতীয় নিয়মটি আমরা সমাধান করব।
সে দশ টাকা লিটার দরে বারো লিটার দুধ বিক্রি করছিল। সে দশ টাকায় এক লিটার বিক্রি করছিল, কিন্তু সে আট টাকা লিটার দরে বিক্রি করতে চায়। কিন্তু আট টাকা লিটারে সে বিক্রি করতে চায়, জল মিশিয়ে বিক্রি করতে চায়। সে জলের কত পরিমাণ জল মেশালে
সেই আট টাকা দরে বিক্রি করতে পারবে, এটাই বলা আছে প্রশ্নে।
কিন্তু দুধের পরিমাণ মোট আছে বারো লিটার, তাই বারো লিখলাম। মোট দুধের পরিমাণ বারো লিটার আছে। সে দশ টাকায় এক লিটার বিক্রি করছিল, আট টাকায় এখন বিক্রি করবে, তাই বারো ইন্টু দশ টাকা আগে বিক্রি করছিল, কিন্তু আট টাকায় এখন বিক্রি করবে সে, তাহলে দশ মাইনাস আট, বাই আটটায় বিক্রি করবে যেহেতু, তাই আট।
চলো এবার এটাকে সমাধান করা যাক।
বারো ইন্টু দশ থেকে আট বাদ দিলে হচ্ছে দুই, নিচে আট নেমে গেল, দুই চারে আট, চার তিনে বারো, তাহলে আমাদের উত্তর এতেও আছে তিন লিটার।
ফ্রেন্ডস, অঙ্কটিকে দুটো নিয়মে আমরা সমাধান করলাম। তোমাদের যেই নিয়মটা সহজ মনে হবে তোমরা সেই নিয়মটা করো, এবং অঙ্কটি যদি না বুঝতে পারো তাহলে ভিডিওটি আবার একবার দেখো।